হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো দেখো, এটা হচ্ছে ঘাটকোল। এটা আমাদের বাঙ্গালীদের একটা প্রিয় সবজি, অনেকেই পছন্দ করে, অনেকে মানে কি সবাই কম বেশি পছন্দ করে। আর এইখানে আছে লক্ষি, এইটা আমি রান্না করব। ভীষণ মশা কাটছে বন্ধুরা। সকাল এখন 6টা বাজে, video বানাচ্ছি। তো চলো, এটা আমি কি করে বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, এইটা প্রথমে আমি এর খোসাটা ছাড়িয়ে ভালো করে কেটে নেব। চলো তো বন্ধুরা দেখো, এই ঘাটকোলটা আমি কেটে নিয়েছি, পাতা ডাটা সহ। দেখো এখানে ডাটাও আছে। তো এটা কিন্তু আমাদের বাঙালিদের অনেক প্রিয় খাবার একটা। তারপরে এই যে এইখানে আছে পেঁয়াজ রসুন, এগুলো দিয়ে মিক্সিতে করে বাটবো। অনেকে মিক্সি মানে ব্লেন্ডারে করেও ব্লেন্ড করতে পারো, অনেকে শিলপাটাতে করেও শিলনোড়াতেও বাটতে পারো। শিলনোড়াতে বাটলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তো আমার এখন বাটার তো টাইম নেই, তার জন্য আমি ইয়ে করব, শিলনোড়াতে বাটবো না। তো বন্ধুরা দেখো, এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, ব্যাস এটাই অ্যাড করব, কোনো গরম মশলা যাবে না। আর পরিমাণ মতো জিরাটা দিয়ে দিয়েছি, এ দেখো। আর হচ্ছে পরিমাণ মতো লবণ এটা দিয়ে দিয়েছি। আর এগুলো দেবো, কিন্তু এটা ভরে গেছে, একটু পরে দেবো এটা আমি। এটা আগে ব্লেন্ড করে নিয়ে আসি, তারপরে এইটা দেবো। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। জাস্ট ওতে গোটা জিরে ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। আর এই দেখো মিক্সিতে করে যে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আমি বারবার মিক্সি কেন বলছি, এইখানে মানুষগুলো এটাই বলে, আমার তাই বারবার হয়ে যাচ্ছে, এটাকে ব্লেন্ডার বলে। তো যাই হোক, তো এবার তেলটা গরম হওয়ার পালা। তো বন্ধুরা দেখো, গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর সাইডে ওইটা আমি ঢেলে দিয়েছি। তো পুরোটাই দেবো একদম। তো দেখো কি করে বানাই। এবার এটা হালকা আঁচে করে করে আমি ভাজি করব। যেহেতু এটাতে লবণ হলুদ আর দিইনি, এটাতে যেহেতু আমি দিয়ে দিয়েছি তার জন্য আর কিছু দেবো না। এটা দিয়ে আস্তে আস্তে করে আমি ফ্রাই করব। তো বন্ধুরা এই যে ঘাটকোলটা দিয়েছিলাম, এটা হালকা মিডিয়াম আছে, আমি ভাজি করেছি। তো এই দেখো, এটা আমার এক জায়গাতে হয়ে গেছে। তো তখন বুঝতে হবে এটা আসলে হয়ে গেছে। তো দেখো কড়াইতে লাগছে না, এক জায়গাতে হয়ে যাচ্ছে, দলা মেরে যাচ্ছে। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আর এই ঘ্যাটকোলকে তোমাদের ভাষায় কি বলে। তো কি বলে এটা অবশ্যই কিন্তু জানিও। ঘাটকোলকে অনেকে ঘাটকোল বলে, ঘাটকোল বলে, আমাদের এখানে ঘাটকোলও বলে, ঘাটকোলও বলে। তো এই দেখো, এটা হচ্ছে লাউয়ের সবজি, হালকা পাতলা ঝোল করে রান্না করেছি মাছের পেটি দিয়ে, ওই দেখো। তো অবশ্যই জানিও কেমন হলো রেসিপিটা। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।